বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলায় নির্মমভাবে সাংবাদিক হত্যায় জড়িত বিএনপি। এবার বিএনপিকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে রাজপথ উত্তাল, শেষ রক্ষা হচ্ছে না বিএনপির। এবার কঠিনভাবে কপাল পড়ল বিএনপির। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যায় মিলল চাঞ্চল্যকর তথ্য, ফেঁসে গেল বিএনপির হেভিওয়েট নেতারা। এবার বিএনপির নিবন্ধন নিয়ে বাজছে টানাটানি, রাজপথে নেমে এসেছে সাংবাদিক সমাজ। বিএনপির সকল গোপন ভিডিও ফাঁসের হুমকি সাংবাদিকদের।
দর্শক, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে।
এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমার কইতেছে মানুষ একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া।
গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব। গাজীপুরে হঠাৎ করে সাংবাদিক হত্যা নিয়ে নানান তথ্য সামনে এসেছে, বড় বড় প্রভাবশালী নেতারা ফেসে যাচ্ছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখব, তাহলেই বুঝতে পারবেন কি হয়েছিল গাজীপুরে দুই সাংবাদিককে নিহতের পিছনে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, গাজীপুরে যেতে চাই আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী সেই খবরগুলো রাখছেন। রাব্বি, সাংবাদিক আসাদুজ্জামান হত্যার ঘটনায় কোনো অগ্রগতি হলো কিনা, আসামি ধরার ব্যাপারে কি জানা গেল?
শিল্পী, আপনি জানেন যে এই সাংবাদিক তুহিন সে গাজীপুরে চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করতেছিলেন। তো কেন তিনি চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করেছেন এই বিষয় নিয়ে বিরোধের কারণেই কিন্তু এই সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে জনসম্মুখে প্রকাশ্যে একেবারে হত্যা করা হয়েছে। তো যারা মূলত এর প্রত্যক্ষদর্শী এই ঘটনার, তো তারা বলছে যে এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে কুপিয়ে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে? যারা এই ঘটনাটির সূত্রপাতটা দেখেছেন, বিশেষ করে বাদশা মিয়া নামে একজন ব্যক্তি একটা মহিলাকে আঘাত করেছিল এবং সেই সময় কিছু দুর্বৃত্ত এলোপাতাড়ি বাদশা মিয়াকে কোপানো শুরু করে এবং সে সময় বাদশা মিয়া পালিয়ে যাচ্ছিল। আর ঠিক ওই সময় এই সাংবাদিক তুহিন ভিডিও ধারণ করেছিল এবং সেটা দেখার পর তাকে ধাওয়া দেয় এবং তিনি এক পর্যায়ে ধরা খেয়ে যান এবং তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে, কিন্তু বাদশা মিয়া বেঁচে যায়। এবং বাদশা মিয়ার সাথে যেই মেয়েটার সাথে এই দ্বন্দ্ব, সেই মেয়েটা একটা কলগার্ড। এখন এই ঘটনাকে যদি আপনারা একটু সূক্ষ্মভাবে বিচার করেন তাহলে এটা স্পষ্ট ছিল যে এই মেয়েটা সব কিছু প্রস্তুতি নিয়েই সেখানে গিয়েছিল এবং তাকে আঘাত করার পর এই ছেলেরা এলোপাতাড়ি সেই বাদশা মিয়াকে কোপানো শুরু করে। এই যে ছেলেরা যারা এভাবে প্রকাশ্যে জনসম্মুখে এই যে একজনকে কোপানো শুরু করেছিল, এই লোকগুলো কি প্রাথমিক অবস্থায় মানে প্রথমেই তারা এই কাজটা করার সাহস পেয়েছে? নিশ্চয়ই এর আগেও তারা এই জাতীয় বহু অপকর্ম করেছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনারা যদি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা স্পষ্ট যে তারা প্রফেশনাল এই কাজগুলো করে। এখন একটু চিন্তা করেন, এই যে প্রফেশনাল যারা এই কাজগুলো করে, এরা নিশ্চয়ই পিছনে তাদের এমন কোনো শক্তি আছে যে শক্তির বলে এই জনসম্মুখে তারা এই কর্মগুলো করে। মানে এতগুলো মানুষের ভিড়ে তারা যে কর্মটা করতেছে, এটা তাদের পিছনে রাজনৈতিক কোনো শক্তি যদি না থাকে এবং পুলিশের সহযোগিতা যদি না থাকে তাহলে এটা করা সম্ভব হয় না। যেমন এই যে এলাকায় যারা এই বড় বড় চাঁদাবাজি এবং রংবাজিগুলো করে, এরা কিভাবে মানুষকে ভয় দেখায়? তারা এই জাতীয় কিছু কর্ম করে যে কোনো একজন রাজনৈতিক নেতার প্রভাবে। এবং এই ছেলেগুলো কার লোক এটা এলাকার সবাই জানে, কিন্তু তারা কেউ মুখ খুলতে পারে না, কারণ এরা এমনভাবে ভয়ের এবং ত্রাসের রাজত্ব সৃষ্টি করে যাতে মানুষ তাদেরকে ভয় পায় এবং মানুষ থেকে তারা যা চাইবে তারা তা দিয়ে দিতে বাধ্য থাকে। যদি না দেয় তাহলে তাদের পরিণতি এরকম হবে। অতএব এই যে কর্মগুলো করছে এবং এরা যে এই কর্মগুলো করার সাহসগুলো পাচ্ছে, এটার পিছনে অবশ্যই একটা শক্তি থাকে এবং সেই শক্তিগুলো রাজনৈতিক শক্তি ছাড়া সম্ভব না, এবং তারা যে কোনো একটা রাজনৈতিক দলের শক্তিতে এই কাজগুলো করে। এই যে অপকর্মগুলো করে এরা কিন্তু মোটা অ্যামাউন্টের একটা ভাগ কিন্তু পুলিশকেও দেয়। সত্যিকার অর্থে পুলিশ জানে না এরকম কোনো ঘটনাই নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে কর্মগুলো করা হয়, এই কর্মগুলোর বিচার সত্যিকার অর্থে কি আসলেই হয়? বাস্তবে হয় না। এর কারণ হচ্ছে এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে, এখন যদি সত্যিকার অর্থে এখানে সাংবাদিক তুহিন যদি নিহত না হতো, এই জিনিসটা এতটা ছড়াতো না, মানে এটাকে খুব স্বাভাবিকভাবে একটা নিউজ করে ছেড়ে দিত। এবং এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে এদেরকে অ্যারেস্ট করা হতো, কিছুদিন জেলে রাখা হতো, তারপর তাদের কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কেউ সংবাদ প্রচার করবে না। মানে এভাবেই এই ঘটনাগুলো ঘটে। কিন্তু এই ঘটনাগুলো ঘটানোর পিছনে বা এই যে ঘটনাগুলো ঘটানোর যে সাহসগুলো পায়, এটা নিশ্চয়ই বড় একটা শক্তির প্রভাবে হয়। কিন্তু সেই শক্তি
দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি দিয়েই আনোয়ারকে টেনে হেঁচড়ে নিয়ে যায় বেশ কয়েকজন দুর্বৃত্তরা এবং পাশে ছিল পুলিশ। তবে পুলিশের উপস্থিতি অনেকটাই ছিল নির্বিকার।
এক পুলিশ দারোগা ছিল দাঁড়ানো, ওই দারোগা বলতেছে তোমরা এদিকে নিয়ে মারো, ওইদিকে নাও, হ্যাঁ ওইদিকে নাও, এনে ঝামেলা করো না। এখানে পুলিশের গাড়ি ছিল, অনেক পুলিশ আছিল, দারোগা ছিল। হুম, এক দারোগা বলছে যে ওদিক নিয়ে যান, যাই করেন ওদিকে যান। পরে আরেক দারোগা ছিল, এসে ওসিরে ফোন দিছে, ওসি তারপর ফুসলে আসছে। আনার অভিযোগ মানে কোনো মেয়েরা যদি এখানে আসে অভিযোগ লইয়া, তো ওই পার্সোনাল ভাবে নিয়ে কিছু টাকা পয়সা নেয়, নেওয়ার পর মনে করে তারা যে ভালো লাগে বাসায় নিয়ে রেপ করে।
বুড়ুলে হেঁটে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা তুইয়া ছেড়ে নুকে ফ্যান করছে। আনোয়ার মুজিবের বাড়ি ভাড়া থাকতো। শাহপাড়া ফুলানে মারছে, শাহপাড়া ফুলানে বিচারে নিয়ে মারছে, তার বিচার করছে। আনোয়ার যে খারাপ, এরকম খারাপ বাংলাদেশও নাই।
ছয় তারিখে আমরা যে সময় এখানে চা খাইতেছি, তখন দেখি কিছু পোলাপান এদিক থেকে আনতেছে ধরে আইনা এখানে হেসরে ওরা মারধর করলো। মারধর করার পর যে তুই কি করছস, তুই তো মানুষের ধরায় দেস, তুই ফর্মা, তুই মেয়েকে রেপ করস, এ ঠিক? পরে যার মাথায় সে বলতাছে যে না এটা আমি করি নাই। না করলে তোরা ভাইরাল হয়েছে কেমনে? পরে হেরছে এটা দেখছে ওদিকে নিচে আপনার হেসরে ওদিকে না এক পুলিশ দারোগা ছিল দাঁড়ানো, ওই দারোগা বলতেছে তোমরা সেদিকে নিয়ে মারো, ঠিক আছে, সেদিক নিয়ে মারো। পর দেয়া ওসিরে ফোন দিছে দারোগা, স্যার এমন তার ওসি আইছে ফুসলে আয়া পাল্টা দাওয়া দিচ্ছে, ওদিকে নাও, হ্যাঁ ওদিকে নাও, এনে ঝামেলা করো না। এখানে পুলিশের গাড়ি ছিল অনেক, পুলিশ আছিল, দারোগা ছিল। হুম, ও এক দারোগা বলছে যে ওদিক নিয়ে যান, যাই করেন ওদিকে যান। পরে আরেক দারোগা ছিল, এসে ওসিরে ফোন দিছে, ওসি তারপর ফুসলে আইছে, আয়া দাওয়া দিছে।
ওদেরকে দেওয়া
হ্যাঁ ওদেরকে দাওয়া ধরতে পারে নাই কারোরে, ওদের দাওয়া দিছে, এইটুকুই।
মূলত আনোয়ার আনোয়ার এখানে কি করতো? আনোয়ারের
আনোয়ার আর কি ফর্মা, ওইখানে পুলিশের লোকটা বসা আছে, অরিজিনালি ফর্মা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। গাজীপুরে যে ঘটনাটি ঘটেছে সাংবাদিক হত্যার, সেটা নির্মম এবং নির্মমত এক পৈশাচিক এক নির্যাতন। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে যিনিভাবে দেশ চালাচ্ছেন সেইভাবে দেশ চালালে অবশ্যই আরো ভয়াবহ সংঘাত ঘটবে। কেননা রীতিমতো চাঁদাবাজি, লুটতরাজ এবং বিভিন্ন দখলবাজি এবং হত্যাকাণ্ড সোহাগের মতো ব্যক্তিকে দিবালোকে প্রকাশ্যে হাজারো মানুষের সামনে শেষ করে দিয়েছে। এভাবে সাংবাদিক তুহিনকেও শত শত মানুষের সামনে শেষ করে দিয়েছে সে ভিডিও করার কারণে। স্বাধীনতা নেই এবং বাক স্বাধীনতা নেই, দেশের সার্বভৌমত্ব নেই, কিছুই যেন হ্যাঁ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে নেই। প্রিয় দর্শক, সর্বোপরি এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব।